ফিফা ক্লাব বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে বৃহস্পতিবার মাঠে নামবে রিয়াল মাদ্রিদ ও ইউভেন্টাস। এইচ গ্রুপের ম্যাচে লস ব্ল্যাঙ্কোদের প্রতিপক্ষ সৌদি ক্লাব আল হিলাল। ফ্লোরিডায় হার্ড রক স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে রাত একটায়। জি গ্রুপের ম্যাচে সকাল সাতটায় দুবাইয়ের ক্লাব আল আইনের মুখোমুখি হবে তুরিনের ওল্ড লেডিরা। ফিফা ক্লাব বিশ্বকাপের পাঁচবারের চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগের মতোই এই আসরেও সবচেয়ে সফল দল তারা। তবে চলতি মৌসুমে নিজেদের নামের সাথে সুবিচার করতে ব্যর্থ লস ব্লাঙ্কোরা। Spanish super cup, La Liga কিংবা কোপা দেল রে সব শিরোপাই হয়েছে হাতছাড়া। চাকরি ছেড়েছেন হেড কোচ কার্লো আনচেলত্তি। তবে নিজেদের গুছিয়ে নিতে খুব বেশি সময় নেয়নি মাদ্রিদের জায়ান্টরা। নতুন পরিচয়ে পুরনো ক্লাবে ফিরেছেন শাভি আলোনসো। কোচ হিসেবে ক্লাব বিশ্বকাপ দিয়েই শুরু হচ্ছে তার যাত্রা। এরই মধ্যে নিজের মতো করে দল সাজাতে শুরু করেছেন সাবেক এই রিয়াল মাদ্রিদ তারকা। দলে ফিরিয়েছেন ডিন হুইজেন, ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড এবং ফ্র্যাঙ্কো মাস্তানতুয়ানোকে। ক্লাব বিশ্বকাপের পর দলে যুক্ত হবেন মাস্তানতুয়ানো। হুইজেন ও আর্নল্ডকে পাওয়া যাবে এখন থেকেই।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ব্যর্থ মৌসুমের শেষটা অন্তত ট্রফি দিয়ে রাঙাতে চায় রিয়াল। আর সে মিশনে তাদের প্রথম চ্যালেঞ্জ সৌদি প্রো লিগের ক্লাব আল হিলাল। নেইমার না থাকলেও Koulibaly, Ruben Neves, Milinkovic Savic, দাওস আলীর মতো তারকায় ঠাসা তারা। জয় দিয়ে আসর শুরু করতে তাই পূর্ণ শক্তির দলে নামাবেন রিয়াল বস শাবি। যদিও শঙ্কা রয়েছে এমবাপের মাঠে নামা নিয়ে। জ্বরের কারণে ম্যাচের আগের দিন অনুশীলনেই ছিলেন না এই ফরাসি তারকা। ক্লাব বিশ্বকাপে যাত্রা শুরুর অপেক্ষায় ইতালিয়ান জায়ান্ট জুভেন্টাস। ইন্টারকন্টিনেন্টাল কাপে তিনবার অংশগ্রহণ করলেও ক্লাব বিশ্বকাপ নামকরণের পর এবারই প্রথম অংশ নিচ্ছে তুরিনের ক্লাবটি। চলতি মৌসুমে কোনো ট্রফি জিততে পারেনি ইউভিরাও, তাই ক্লাব বিশ্বকাপকেই পাখির চোখ করছে বিয়ানকোনেরিরা। টুর্নামেন্ট ওপেনারে তাদের প্রতিপক্ষ সংযুক্ত আরব আমিরাতের ক্লাব আল আইন। লম্বা ইনজুরি কাটিয়ে অনুশীলনে ফিরলেও এখনও মাঠে নামতে প্রস্তুত নন ব্রেমার ও মিলিক। তবে সবশেষ ম্যাচে গোড়ালির ইনজুরিতে ছিটকে গেলেও এই ম্যাচে ফিরবেন লোকাতেল্লি। পুরো মৌসুম লোনে কাটিয়ে দলে ফিরেছেন কস্টিচ ও রুগানিও। আল আইনের বিপক্ষে শুরুর একাদশে থাকবেন Kenan Yildiz. Tauhidul Islam, D B C news desk.